এ যেন সর্বরোগের মহৌষধ তৈরির মতো এক ব্যাপার। মাত্র 20,000 টাকা দামের একটি মেশিন দিয়ে দুরারোগ্য এবং জটিল 10 ধরনের রোগের 60 ধরনের নমুনা পরীক্ষা করা সম্ভব। সেই তালিকায় রয়েছে ডায়াবেটিস, হৃদরোগ থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত। চীনের তৈরি পিওসিটি নামের এসব সস্তা যন্ত্রপাতি দিয়েই দেশের বিভিন্ন এলাকায় গজিয়ে ওঠা শত শত ডায়াগনস্টিক সেন্টার এবং ক্লিনিক রোগ নির্ণয় করে যাচ্ছে। অথচ চিকিৎসকরা বলছেন, এমন যন্ত্রের উপর নির্ভর করে চিকিৎসা দেয়া হলে রোগীর স্বাস্থ্য মারাত্মক ঝুঁকিতে পড়তে পারে, ঝুঁকিতে পড়তে পারে পুরো স্বাস্থ্য খাতই। প্রায় সর্বরোগ নির্ণয়কারী এই যন্ত্রটি কতটুকু কার্যকর তা নিয়েই আমাদের আজকের উন্মোচন। সঙ্গে আছি আমি মাজহার মিলন। রোগ নির্ণয়ের একটি ভুল রিপোর্ট মানুষকে কতটা ভয়াবহ অভিজ্ঞতার মুখে ফেলতে পারে তা আজীবন বয়ে বেড়াতে হচ্ছে আরিফ উদ্দিনকে। নিজেকে ক্যামেরার সামনে আনতে না চাওয়া আরিফ জানিয়েছেন দেশের রোগ নির্ণয় ব্যবস্থাপনা নিয়ে নিজের আতঙ্কের কথা।
তারা একবার লেখা দিল রিপোর্টে ক্যান্সার, আবার লেখা দিল যে এটা ফাইব্রোমেটোসিস, দুইটা জিনিস তারা উল্লেখ করলো। তারপর ডাক্তাররা দেখলো, ডাক্তাররা দেখে বলতেছে যে যেহেতু এটা দুইটা রিপোর্টে যেহেতু ক্যান্সার আসছে, তারা সিদ্ধান্ত নিল এটা সার্জারি করার। তারা ফ্ল্যাপ সার্জারি করবে, হাতের মাংস নিয়ে এখানে মাংস কেটে ফালাই দিবে, হাতের মাংস নিয়ে তারা গালে লাগাবে, আর পায়ের মাংস হাতে লাগাবে, আর এখান থেকে লিম্ফ নোড যা আছে এক পাশে সব কাইটা ফেলবে আর কি, যত গ্ল্যান্ড আছে কাইটা ফেলবে। এই সিদ্ধান্ত নিল তারা ওই রিপোর্টের উপর ভিত্তি করে। আবার সার্জারি করছে জানুয়ারির হয়তো বা 23 তারিখ, আর রিপোর্টটা আসছে মনে হয় 28 তারিখ। 28 তারিখ আসলো যেটা ক্যান্সার না, এটা নডিউলার ফ্যাসাইটিস একটা টিউমার, একটা বিনাইন টিউমার। তারপরে তো এই যখন তারা ডাক্তাররা দেখলো যেটা ক্যান্সার না, তখন তার সাথে সাথে আমার হসপিটাল থেকে রিলিজ দিল সাথে সাথে। একে তো ভুল রিপোর্টের ভিত্তিতে তারা সার্জারি করছে, বড় একটা সার্জারি, যার কারণে যে আমার ফেসটার এখান থেকে তারা একটা বিকৃত করে ফেলছে। আর দ্বিতীয়ত তারা পরবর্তীতে আমার ওই ট্রিটমেন্টটা দেয় নাই। পরবর্তীতে তারা চাইছে যে আমি তাদের কাছ থেকে সরে যাই, তাদের খারাপ ব্যবহার বা মিসগাইডের কারণে।
দেশে প্রতিদিন কত শত হাজার মানুষ এমন অভিজ্ঞতার শিকার হচ্ছে তার হিসাব কেউ রাখে না। অনেকে হয়তো জানতেই পারেন না কেন নিজের রোগবালাই বয়ে বেড়াচ্ছেন দিনের পর দিন, বছরের পর বছর।
আরিফুদ্দিনকে খুঁজে বের করার কারণ একটি ইমেইল, যেখানে দেশের চলমান রোগ নির্ণয় পদ্ধতি সম্পর্কে উদ্বেগ জানিয়ে এক ব্যক্তি আমাদের বিষয়টি নিয়ে অনুসন্ধান চালানোর অনুরোধ জানান। দেশে রোগ নির্ণয় সরঞ্জাম সরবরাহকারী এই ব্যক্তির ভাষ্য হল, পিওসিটি নামের এই যন্ত্র দিয়ে নাকি কয়েক ডজন রোগের পরীক্ষা করছে ছোট বড় অনেক ডায়াগনস্টিক সেন্টার। তার ভাষায়, বিভিন্ন ব্র্যান্ডের এসব যন্ত্রে একই নমুনা একাধিকবার পরীক্ষা করলে এক একবার এক এক ফলাফল দিচ্ছে, যা কোনোভাবেই নির্ভরযোগ্য নয়। যেসব রোগের নমুনা এই যন্ত্রে পরীক্ষা করা সম্ভব বলে দাবি করা হয় তা বিশেষায়িত ল্যাবরেটরি ছাড়া সম্ভব না। তারপরও এসব যন্ত্র দিয়ে ডায়াবেটিস, হৃদরোগ কিংবা ক্যান্সারের মতো রোগের পরীক্ষা চালানো হচ্ছে, যা ভুল চিকিৎসার ভয়াবহ ঝুঁকি তৈরি করছে। এই মেইলে দেয়া তথ্য যাচাই করতে আমরা আমন্ত্রণ জানাই চীনা এক কোম্পানিকে, যারা নতুন মডেলের একটি পিওসিটি যন্ত্র বাংলাদেশে বাজারজাত করতে চায়। এই দুই ব্যক্তি বাংলাদেশে আসেন নিজের প্রকৃত নাম পরিচয় লুকিয়ে।
If Levin Lin is your English name, then what is your original name? It is Chinese name.
পরিচয় অবশ্য আমরাও পাল্টেছি। তাদের যন্ত্রের পরিবেশক হিসেবে ব্যবসার কথা জানানো হয়েছে।
They take it with them.
পুরো যন্ত্র দেখিয়ে আমাদের জানানো হলো, বিভিন্ন রোগের অন্তত ৬০ ধরনের পরীক্ষা এই মেশিন দিয়ে করা সম্ভব, যার মধ্যে রয়েছে ক্যান্সার, হৃদরোগ, হরমোন থেকে শুরু করে প্রজনন সংক্রান্ত রোগবালাইও।
ক্যান্সার সম্পর্কিত 20টা টেস্ট করতে পারে, 20 test about cancer in this machine.
20 parameter, right? Yeah. Right. Yes.
Oh my goodness, this is a really good one.
মেশিনের কার্যকারিতা পরীক্ষার জন্য পাশের একটি আধুনিক হাসপাতাল থেকে নমুনা সংগ্রহ করি আমরা। হরমোনের একটি মাত্রা অর্থাৎ TSH পরীক্ষার জন্য দুই চীনা ব্যক্তির আনা ওই যন্ত্র চালু করা হয়।
4.25.
Target value is 4.25.
এটা আসছে।
প্রায় আধ ঘন্টা পর অবশেষে পরীক্ষার ফলাফল মেলে, যা আধুনিক নির্ভরযোগ্য যন্ত্রে পাওয়া ওই নমুনার ফলাফলের চেয়ে আকাশ পাতাল তফাৎ।
আমরা যেটা পেয়েছি 1.63, এই পরিমাপটা আছে 1.63, যেটা এখানে এসেছে 9.47। আরেকবার আমরা এটা দুবার করিয়েছি, দুবার, আরেকবার এসেছে 8.54। একই স্যাম্পল, একই মেশিন, একই সময়ে।
ফলাফলে বিপর্যয় দেখা গেলেও জানা গেল অন্যান্য পিওসিটি যন্ত্রের চেয়ে এই মেশিনটি নাকি অনেকটাই উন্নততর পর্যায়ের। তাহলে প্রশ্ন হলো, কয়েক বছর আগে থেকে যেসব পিওসিটি যন্ত্রের মাধ্যমে রোগ নির্ণয় করা হচ্ছে ডায়াগনস্টিক সেন্টারগুলোতে, সেগুলো দিয়ে কতটা নির্ভুল রোগ নির্ণয় সম্ভব হচ্ছে? উত্তরের জন্য আমরা প্রথমে নিজের রক্তের বিভিন্ন পরীক্ষা করতে দেই। রাজধানীর একটি হাসপাতালের সর্বাধুনিক স্বয়ংক্রিয় ল্যাবরেটরিতে সেই নমুনায় ডায়াবেটিসের পরিমাপক HbA1c, হৃদরোগ পরিমাপক CKMB, ক্যান্সারের উপাদান পরিমাপক AFP এবং প্রজনন স্বাস্থ্যের পরিমাপক টেস্টোস্টেরনের মাত্রা নির্ণয়ের অনুরোধ করি। প্রায় 4 ঘন্টার পুঙ্খানুপুঙ্খ পরীক্ষার পর ফলাফল সহ ওই নমুনাও সংগ্রহ করি। সঙ্গে নেই এমন একজন রোগীর নমুনা যার ডায়াবেটিসের মাত্রা অনেক বেশি।
এবার উত্তরার কয়েকটি ডায়াগনস্টিক সেন্টার যেখানে পিওসিটি যন্ত্রের মাধ্যমে এসব পরীক্ষা করা হয়, সেখানে এই নমুনাগুলোর পরীক্ষার ফলাফল কেমন আসে তা জানার চেষ্টায় নামি আমরা।
জরুরি হয় এবং কোথাও নেওয়ার দরকার হয়, তখন আসলে এইরকম আইস ব্যাগের ভেতরে নিতে হয়। তো এটা এভাবেই প্রিপেয়ার করা হয়েছে। আমরা যেহেতু আজকেই রিপোর্টগুলো, স্যাম্পলগুলো কালেক্ট করেছি এবং পরীক্ষা নিরীক্ষা করেছি, সুতরাং এই পুরো বিষয়টি আসলে খুবই সতর্কতার সাথে পরিবহন করতে হয়, যাতে করে এগুলোর গুণাগুণ নষ্ট না হয় এবং অন্য কোনো মেশিনে রিডিং দেওয়ার ক্ষেত্রে কম বেশি না হয় আর কি।
উত্তরার 10 নম্বর সেক্টরের 12তলা এক হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টারে পিওসিটি যন্ত্রের মাধ্যমে HbA1c এবং CKMB পরীক্ষার জন্য যাই আমরা। যন্ত্রটির ক্রেতা হিসেবে কিভাবে কাজ করে তা দেখার জন্য অজুহাত দিয়ে ল্যাবরেটরিতেও ঢোকার সুযোগ হয়। চীনা প্রতিষ্ঠান অনফুড তৈরি ফাইনকেয়ার 2 নামের এই মেশিনটি দিয়ে মোট 56 ধরনের পরীক্ষা করার কথা বলা হয়েছে, যার মধ্যে থাইরয়েড, প্রজনন স্বাস্থ্য, হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার সহ বিভিন্ন রোগের উল্লেখ রয়েছে। নমুনাগুলো মেশিনে দেওয়ার আগের পুরো প্রক্রিয়াটি ম্যানুয়ালি অর্থাৎ হাতে হাতে করা, শুধুমাত্র অনুমানের উপর ভিত্তি করে। HbA1c অর্থাৎ ডায়াবেটিস পরীক্ষার জন্য 300 সেকেন্ড মানে 5 মিনিট এবং হৃদরোগ সম্পর্কিত পরীক্ষা CKMBর জন্য 15 মিনিট সময় দরকার এই যন্ত্রটির। পরীক্ষার ফাঁকে ফাঁকে আমরা কথা বলি ল্যাবরেটরি অপারেটর অর্থাৎ টেকনোলজিস্টদের সঙ্গে। তারা নিজেরাই জানাচ্ছিলেন এই যন্ত্রে পরীক্ষার ক্ষেত্রে নিজস্ব কোনো মান নিয়ন্ত্রণ ব্যবস্থা নেই।
আপনি একজনের একটা HbA1c করছেন, সাধারণ করার সাথে সাথে আপনি 10-12 আসলো, আপনি এমনি একটু কমাই দিবেন। অন্য জায়গায় ক্রস চেক করতে গেছেন, তো একটা থেকে এক কম আসছে, 10-11 আসছে, আপনি তো এমনি এক কমাই দিবেন, যা আসছে তাই তো আর দিবেন না।
কিন্তু যা আসছে সেটা যদি না দেই তাহলে তো চিকিৎসা তো কম বেশি হবে না। আবার ওটা ডাক্তাররা কিছু বলে না?
তাহলে পিওসিটি মেশিনে একটু বেশি আসবে, ওটাই স্বাভাবিক।
হাসপাতালটি নির্মাণের পর থেকেই এই যন্ত্রের মাধ্যমে তারা বিভিন্ন রোগ নির্ণয় করে আসছিলেন বলে জানা গেল। ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা কতটুকু জানতে চাই আমরা।
সবই এটাতে করছি, এক বছর টানা সবই এটাতে করছি। এক স্যাম্পলের রোগীর সমস্যা না থাকলেও সমস্যা থাকলে বেশি আসছে, তাই বলে বেশি আসছে বলে আপনি ছেড়ে দিবেন? আপনি হিস্টোরি চেক দেন, আপনি হিস্টোরি চেক দিলে পাবেন আপনার কাছে একটা রোগী আসছে, ওই রোগীর মনে করেন ফাইলে আগেরও রিপোর্ট করা থাকতে পারে, ওইগুলোর সাথে মিলান। যেমন আমার একটা ক্রিয়েটিনিন আজকে সকালবেলায় দিল 4 পয়েন্ট কত জানো ভাই, ব্লাড ইউরিয়া 133, ওটা আমরা হিস্টোরি চেক দিয়ে দিছি।
ও তার মানে ওই যখন রেজাল্টে সন্দেহ হবে তখন হিস্টোরি চেক দিয়ে করতে হবে।
হিস্টোরি চেক দিবেন, রোগীর হিস্টোরি চেক দিবেন, রোগী কিসের রোগী, কি সমস্যার কারণে আসছে, তখন আপনি হিস্টোরি অনুযায়ী।
তার মানে এটার উপর অতটা ভরসা করা যাবে না সবসময়।
এমন উত্তর শুনে হতভম্ব হয়ে যাওয়ার পালা। যন্ত্রের সক্ষমতা এবং দুর্বলতা নিয়ে আরও আলোচনা চলতে থাকে।
আপনার কিছু ক্ষেত্রে দেখবেন যে টিএসএস আপনার 14-15 চলে আসছে, সেক্ষেত্রে তো আপনি আপনার যদি টেকনোলজিস্ট ভালো হয় সে কিন্তু রিপোর্টটা ছাড়বে না। তখন এই জিনিসটা আপনি কি করবেন, একটা আশেপাশের প্রতিষ্ঠান ইবনে সিনা, পপুলার অথবা হরমোন ল্যাব, থাইরোকেয়ার, প্রাভা হেলথ কেয়ার, যে কোনো এক জায়গায় ক্রস চেকের জন্য পাঠিয়ে দিবেন।
দুটি নমুনার তিনটি পরীক্ষা শেষ হয় এক সময়।
কাজ থাকবে কনসালটেন্ট।
একই দিনে আমরা অন্য আরেকটি হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টারে যাই একই নমুনা নিয়ে। আগেরটির তুলনায় ল্যাব একটু বড়সড়, কিন্তু কম খরচে বেশি লাভের জন্য রাখা হয়েছে পিওসিটি যন্ত্রটিও।
টিএসএস না, মূলত টিএসএস করার জন্য, কিন্তু অন্যগুলো কয়টা টেস্ট করা যায় এটা দিয়ে?
এই যে দেখেন অনেক আইটেম আছে।
জেটেইন নামের চীনা কোম্পানির তৈরি এই যন্ত্রটির নাম জিপি। প্রযুক্তি একই, ম্যানুয়াল পদ্ধতিতে একই ধরনের স্ট্রিপে নমুনা দিয়ে পরীক্ষার জন্য যন্ত্রের ভেতরে দিয়ে একইভাবে 5 মিনিটের মধ্যেই ফলাফল। যন্ত্রে নমুনা দেওয়ার মাঝখানে এটির সক্ষমতা এবং সঠিক ফলাফল পাওয়া না পাওয়া নিয়ে কথা হয় এই ল্যাব অপারেটরদের সঙ্গেও।
এখন একটা কার্ডিয়াক পেশেন্ট, তার সিকেএমবি বেশি তো হবে, ট্রোপোনিন বেশি হবে, এখন নর্মাল রিপোর্ট দিচ্ছে, কিন্তু ডাক্তার অন্যান্য অনেক সিমটম থাকে না যে না সে কার্ডিয়াকের পেশেন্ট, কেন ট্রোপোনিন বেশি আসেনি, নর্মাল দিলাম আমরা। তখন মনে করেন স্যাম্পলটা অন্য কোথাও আবার করাইলো, উনিই করাইলো, এই স্যাম্পল পেশেন্ট দিয়ে পাঠাইলো, এখানে বেশি আসছে। এখন আমাদের তো মেশিন তাহলে আর ভালো না।
সার্ভার না থাকায় রসিদের উপর হাতে লিখে দুটি নমুনার তিনটি পরীক্ষার ফল আমাদের হাতে তুলে দেয়া হয়। তিনটি ল্যাবরেটরিতে এই প্রতিবেদকের ডায়াবেটিস নির্ণয়ের পরীক্ষা, HbA1c এবং হৃদরোগ সম্পর্কিত CKMB পরীক্ষার ফলাফল হাতে চলে আসে। CKMB নির্ণয়ের ক্ষেত্রে তিনটি পরীক্ষায় আলাদা আলাদা ফলাফল দেখা গেছে। তবে অত্যাধুনিক ল্যাবরেটরিতে করা ফলাফলের সঙ্গে অনেক ফারাক থাকলেও দুই পিওসিটি যন্ত্রের দেয়া ফলাফলে কোনো মিল পাওয়া যায়নি। HbA1c পরীক্ষাতেও এই প্রতিবেদকের নমুনার সঙ্গে পিওসিটির দুই যন্ত্রের দেয়া ফলাফলে কোনো মিল নেই। তবে এই ফলাফল ততটা গুরুত্বপূর্ণ নয়, কারণ তা সুস্থতার নির্ধারিত সীমার ভেতরেই ছিল। কিন্তু যে ডায়াবেটিক রোগীর নমুনা আমরা সংগ্রহ করে তিন ধরনের যন্ত্রের মাধ্যমে পরীক্ষা করেছি, তার ফলাফল রীতিমতো উদ্বেগের। কারণ অত্যাধুনিক স্বয়ংক্রিয় ল্যাবরেটরির তুলনায় পিওসিটি যন্ত্রে পাওয়া ফলাফলের পার্থক্য অনেক বেশি। আর দুই যন্ত্রের দেয়া ফলাফলে যে পার্থক্য পাওয়া গেছে, তার যে কোনো একটির উপর নির্ভর করে চিকিৎসা দেয়া হলে রোগীর শরীরে কেমন প্রভাব পড়তে পারে। তিন ল্যাবরেটরিতে পাওয়া তিন ধরনের রিপোর্টের ভিত্তিতে চিকিৎসা দেওয়ার সুযোগ আছে কিনা সেই উত্তর খুঁজতে আমরা এসেছি রোগ নির্ণয় এবং গবেষণার ক্ষেত্রে সরকারের সবচেয়ে বড় সংস্থা National Institute of Laboratory Medicine and Referral সেন্টারে। যে পরীক্ষাগুলো করা হয়েছে তার সঙ্গে মিল রেখে বায়োকেমিস্ট্রি বিভাগের প্রধানকে জিজ্ঞাসা করা হয় তিন যন্ত্রে পাওয়া ফলাফলের মধ্যে কোনটি রোগীর চিকিৎসায় কেমন প্রভাব ফেলতে পারে।
এখন আপনি যদি এটার উপর ভিত্তি করে চিকিৎসা করেন তাহলে তো আমার রেঞ্জটা তো আসলে ভুলও হতে পারে। বলছি তো এটা সেন্সিটিভিটি, স্পেসিফিসিটি, স্পেসিফিসিটি মানে কি যেটা নাই সেটা নাই বলতে পারা। ধরেন একটা যেটা নাই স্যাম্পলের মধ্যে সেটাকে আমি একদমই যখন পুরোপুরি ডিটেক্ট করতে পারবো নাই, সেটা হচ্ছে স্পেসিফিসিটি। হ্যাঁ, এখন এটার সেন্সিটিভিটিও নাই, স্পেসিফিসিটি অনেক কম, এরর হয় অনেক বেশি, কোনো ক্যালিব্রেশন করা হয় না, কোনো কিউসি করা হয় না এখানে। তো এটার উপর ভিত্তি করে তো এরকম যেটা জটিল রোগ, থাইরয়েড হোক, টিউমার মার্কার হোক, এগুলো তো আসলে আপনার যদি মনে হয় আর্লি যে হ্যাঁ থাইরয়েড প্রবলেম, আপনি সাথে সাথে বড় ল্যাবে চলে যাবেন যেখানে ভালো ফ্যাসিলিটি আছে সব কিছু, ওখানে করার পরে আপনারা ট্রিটমেন্টে যাবেন।
রোগ নির্ণয়ের ক্ষেত্রে বিভিন্ন যন্ত্রে বিভিন্ন ধরনের পদ্ধতি এবং প্রযুক্তি ব্যবহার করা হয়। পিওসিটি যন্ত্রগুলোর ক্ষেত্রে যে পদ্ধতি ব্যবহার করা হয় তা ডায়াবেটিস, হৃদরোগ, হরমোন কিংবা ক্যান্সারের মতো রোগের নমুনা পরীক্ষার জন্য স্বীকৃত পদ্ধতি কিনা তা জানতে আমরা কথা বলেছি Bangladesh University of Health Sciences এর ফিজিওলজি এবং মলিকুলার বায়োলজি বিভাগের এই শিক্ষকের সঙ্গে। দীর্ঘ সময় জুড়ে রোগ নির্ণয় কাজে যুক্ত ছিলেন, পদ্ধতি এবং প্রযুক্তিগত উন্নয়ন নিয়ে গবেষণাও করে আসছেন তিনি। পিওসিটি যন্ত্রগুলোর গুণগত মান পরীক্ষার ক্ষেত্রেও কাজ করেছেন, সেই অভিজ্ঞতা জানালেন তিনি।
আমি কনফিডেন্স পাইনি কখনো। আমি করেছি, আমার কাছে ট্রায়ালের জন্য অনেক সময় আসে বা আমরা রিসার্চের জন্য করি, তো এলাইজা মেথডের সাথেও করেছি, এলাইজা মেথডেও ভেরিয়েশন অনেক বেশি। তো এখন যেহেতু আমাদের হাতে অটোমেটেড মেশিনগুলো আছে, এই হরমোনগুলো মানুষের জন্য খুব গুরুত্বপূর্ণ অ্যানালাইসিস, তো এগুলো আসলে স্ট্যান্ডার্ড মেশিন ছাড়া করা উচিত না।
বিভিন্ন যন্ত্রে পাওয়া ফলাফলের গ্রহণযোগ্যতা সম্পর্কে তার কাছে জানতে চাই আমরা।
এটার উপর ভিত্তি করে চিকিৎসায় যাওয়া যাবে না, গেলে যে কোনো অ্যাডভার্স সিচুয়েশন তৈরি হতে পারে। কারণ একটা প্যারামিটার দিয়ে আপনি দেখিয়েছেন যে 10.9 7.3, ঠিক আছে। আমরা যেমন এক মেশিনে 12.3 আসলো, কিন্তু অরিজিনালটা আসলে কি জানি না। তাহলে তা যদি আনকন্ট্রোল ডায়াবেটিস হয়ে থাকে 10.9, তাকে যদি আপনি ওষুধগুলো ছাড়াই দেন, তাই সে ইনসুলিন নিচ্ছিল ছাড়াই দেন, সেটা আবার আনকন্ট্রোল হয়ে কমাতে চলে যাবে। আমি উল্টাটা দিয়েই বুঝালাম। ক্যান্সারের ক্ষেত্রে তো আপনি এটা লাইফ থ্রেটেনিং একটা জিনিস।
প্রশ্ন ছিল, তাহলে কি পিওসিটি নামের এই ছোট্ট যন্ত্রটির কোনো উপযোগিতা নেই?
আমি বলবো না যে কোনো স্ট্যান্ডার্ড ল্যাবের, রেফারেন্স ল্যাব, এস্টাবলিশড ল্যাবের এটা ইউজ করা উচিত না। আমি বলছি কোন জায়গায়, পেরিফেরিতে যদি এরকম থাকে যেখানে এলাইজার অল্টারনেটিভ হিসেবে এটা করতে পারে, পেরিফেরিতে। কেন?
প্রাইমারি টেস্টিং এর
প্রাইমারি টেস্টিং এর জন্য, কারণ পেরিফেরির ওই ডিসিশন নিয়ে কিন্তু ফাইনাল চিকিৎসা কেউ যাবে না, যায় না।
তাহলে ঢাকা সহ সারা দেশের ল্যাবরেটরিগুলোতে কেন এবং কিভাবে এই যন্ত্র ব্যবহার করে রোগ নির্ণয় চলছে? সেই প্রশ্নের উত্তর খুঁজতে স্বাস্থ্য অধিদপ্তরে যাই আমরা। হাসপাতাল ও ক্লিনিক বিভাগের প্রধান স্বীকার করলেন, পুরো বিষয়টি স্বাস্থ্য খাতকে ঝুঁকিতে ফেলছে।
এটা লাইফ অ্যান্ড ডেথ কোয়েশ্চেন। সুচিকিৎসা পাওয়ার কোনো সম্ভাবনা নেই, এক নম্বর কথা। আর রুগীর ক্ষতিরও কোনো সীমা নেই। আমাদের যেগুলো সরকারি হাসপাতালে ব্যবহার করি, একটা প্যানেলে আমরা বেশি টেস্ট কিন্তু করতে পারি না, আমরা অল্প কিছু টেস্ট করি। আমরা এমন আছে যে একটা মাত্র টেস্টের জন্য একটা মেশিন, এরকম আর কি আমাদের আছে। তো এখানে যেরকম জাদুর মতো আমি দেখছি যে এক মেশিনে প্রায় 65 টেস্ট করা যাচ্ছে। এটা আমরা অবশ্যই দেখব। আপনি জানেন যে আমাদের সরকারের এই যে সর্বোচ্চ পরীক্ষা, যে সর্বোচ্চ ইনস্টিটিউট বাংলাদেশ রেফারেন্স ল্যাবরেটরি বা নীল MARC যেটা আছে, ওদের সঙ্গে আমরা কথা বলবো, এই জন্য DGDA এর সঙ্গে আমরা কথা বলবো।
তারপরও কেন চলছে পিওসিটির এই রমরমা বাণিজ্য? উত্তর লুকিয়ে আছে লাভের হিসাবে। ক্রেতা হিসেবে আমরা পিওসিটি যন্ত্রের তিনটি আমদানিকারক প্রতিষ্ঠানের বিক্রয় প্রতিনিধিদের সঙ্গে কথা বলেছি। আপনারা কি এসেছেন?
জি,
আমি আপনাদের
শুনে অবাক হয়েছি, রোগ নির্ণয়ের গুরুত্বপূর্ণ উপাদান রিএজেন্টের ব্যবসায় এই যন্ত্র ছড়িয়ে পড়ার অন্যতম কারণ। বিপুল পরিমাণ রিএজেন্ট কেনার চুক্তি করা হলে বিনা পয়সাতেও মেলে পিওসিটি যন্ত্র। তবে এক একজনের ব্যবসা পদ্ধতি এক এক রকম।
এটা মেশিনে কিন্তু আমি আপনাকে প্রোভাইড করতেছি, আমি আপনার কাছ থেকে মানে মেশিনের প্রাইস নিচ্ছি না, উনিও প্রাইস নিচ্ছে না। মেশিনের প্রাইস ঠিক 1.5 লাখ টাকায়। তা এটা আপনাকে, এটা একদিনের বিজনেস না, এটা দীর্ঘদিনের বিজনেস।
রিএজেন্ট অন্য কোনো থেকে নিতে পারবো না।
রিয়েজেন্ট আপনি পাবেন কই? রিয়েজেন্ট পাইলে আমার কাছে যদি পান আপনি নেবেন, সমস্যা নেই। ওই চূড়ায় মুড়ায় মাল টাল বহুত আসে, ইন্ডিয়া থেকে আসে, চায়না থেকে, সরি এই যে নেপাল থেকে আসে।
অফার বলতে আপনার ওই ঘুরে ফিরে একই।
বুঝতে পারছি। তার মানে হচ্ছে যে আমি কতগুলো আপনাদের কাছ থেকে ইয়ে কতগুলো কিনবো, রিএজেন্ট কতগুলো কিনবো, সেগুলোর উপর নির্ভর করবে যে হচ্ছে যে মেশিন আপনারা কিভাবে দেবেন।
যেমন আপনার হচ্ছে বায়োকেমিস্ট্রি যেটা, এটা হচ্ছে ওপেন মেশিন। এখানে আপনি আমাদের কাছ থেকে নেওয়া নিবেন বা এটা এত টাকা এই ধরনের, কিন্তু শুধুমাত্র ফাইন কেয়ার বা ওই পিওসিটি মেশিন যেগুলো, এগুলো কম দামের মেশিন তো।
আপনি আমার থেকে যখন নেবেন তখন আপনার থেকে আপনাকে নিয়ে যেতে কিন্তু হবে।
পরিবেশক কোম্পানিগুলো স্বীকার করছে এরই মধ্যে অন্তত 15,000 পিওসিটি যন্ত্র বিক্রি করা হয়েছে শুধুমাত্র দুটি কোম্পানির। আরও কত কোম্পানি কতগুলো ডায়াগনস্টিক সেন্টারের কাছে এসব যন্ত্র বিক্রি করেছে তার হিসাব মেলানো মুশকিল। কম দামে কিংবা বিনা পয়সায় এমন এক একটি অনির্ভরযোগ্য যন্ত্র কিনে বিপুল লাভের হিসাব গুনছে মানহীন ছোট বড় ডায়াগনস্টিক সেন্টার এবং ক্লিনিকগুলো। লাভের হিসাব কতটা সেই প্রমাণও মিলছে আমাদের অনুসন্ধানে।
দুইটা টেস্টের একটু রিসেট করতে হবে যে।
নমুনা পরীক্ষার জন্য উত্তরার বিএসবি হাসপাতালে গেলে সিকেএমবি এবং HbA1c পরীক্ষার জন্য রসিদ ধরিয়ে দেয় ৩,০০০ টাকার। অথচ আমাদের কাছে থাকা তালিকা বলছে তাদের জিপি নামের যে পিওসিটি যন্ত্র দিয়ে এই পরীক্ষা হবে তার জন্য কিট এবং রিএজেন্টের দাম কোনোভাবেই ৪৫০ টাকার বেশি নয়। অর্থাৎ ৭ গুণ লাভ তুলে নেওয়া সম্ভব মাত্র দুটি পরীক্ষা থেকেই। অবশ্য অনেক অনুরোধ করে ৫০০ টাকা কম রেখেছে বিএসবি হাসপাতাল কর্তৃপক্ষ। পিওসিটি যন্ত্র ব্যবহারকারী অন্য সব হাসপাতাল এবং ক্লিনিকেও এসব পরীক্ষায় কাছাকাছি লাভ করা হয় বলে আমরা নিশ্চিত হয়েছি।
যে নির্ভরতা নিয়ে রোগী কিংবা তাদের স্বজনেরা ডাক্তার, ক্লিনিক কিংবা ডায়াগনস্টিক সেন্টারগুলোতে ছুটে বেড়ান, জীবনের সবটুকু সঞ্চয় পর্যন্ত চলে যায় বেঁচে থাকার আশায়, সেখানে হাতে গোনা কিছু ব্যক্তি এবং প্রতিষ্ঠানের কোনো অযত্ন, অবহেলা কিংবা দায়িত্বহীনতা সেসব রোগীর জীবনকে আরও বিপর্যস্ত এবং ঝুঁকিতে ফেলে।
একজন আরিফ হয়তো জীবন ফিরে পেয়েছেন, কিন্তু কত আরিফের না ফেরার গল্প অজানা রয়ে যায়, তার হিসাব কেউ রাখে না।
আমি সাংঘাতিক সাফারার হয়েছি। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার অবস্থা খুবই খারাপ। তাদের মেশিনারিজের সমস্যা, তাদের যেই ডাক্তাররা টেস্ট করে না, তাদের যে অ্যাসিস্ট্যান্ট থাকে, যারা টেকনিশিয়ান, তাদেরকে দ্বারা টেস্ট করানো হয় এবং ডাক্তাররা শুধু সই করে দেয়। প্রিভিয়াস রিপোর্ট দেখেও তারা কপি পেস্ট করে দিতেছে, যার কারণে মানুষ অনেক হ্যারেজ হইতেছে।
সুচিকিৎসার সবচেয়ে বড় শর্ত নির্ভুল রোগ নির্ণয় ব্যবস্থা। সরকারি বেসরকারি অনেক প্রতিষ্ঠান সর্বাধুনিক এবং বিশ্বমানের প্রায় সব ধরনের রোগ নির্ণয় ও চিকিৎসা প্রযুক্তি বাংলাদেশের স্বাস্থ্যখাতে যুক্ত করতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু সবার অলক্ষ্যেই পেছনের দিকে টেনে নিয়ে যাচ্ছে কিছু মানুষের লোভ এবং দায়িত্বহীনতা। রাজধানী সহ দেশের প্রায় সব এলাকাতেই প্রতিদিন লাখো অভিযোগ উঠছে তথাকথিত ডায়াগনস্টিক সেন্টারগুলোর বিরুদ্ধে। সীমাহীন মুনাফার লোভে সস্তা এবং অনির্ভরযোগ্য যন্ত্র কিংবা পদ্ধতি ব্যবহার করে তারা শুধু রোগীকেই বিপদে ফেলছে না, প্রশ্নের মুখে ফেলছে পুরো স্বাস্থ্য খাতকেই।